আবার চলে এলাম নেক্সট ভিডিও নিয়ে। আজকে সানডে, আমরা গিয়েছিলাম বর্ধমানে উৎসব ময়দানে শ্রাবণী মেলাতে।
ননি হাই কর।
তাতানের ফার্স্টে গিয়েই বায়না যে রাইডসে চড়বো, তো ও বলছিল যে মিকি মাউসে চড়বে। তো মিকি মাউসটা বলছিলাম যে সবসময় উঠিস তো নতুন কিছু ট্রাই কর, তো ওই জন্য এই রাইডসটাই ও উঠেছিল। আর এখন রাইডসগুলো এত করে প্রাইস বাড়িয়েছে, মানে এক একটা রাইডসই হচ্ছে 60 করে, সে বাচ্চাদেরই হোক আর বড়দেরই হোক। তো 40টা হলে তাও ঠিক আছে, 60 করে রাইডসগুলো। আর মিকি মাউস, সেই জন্য বললাম যে এটাতেই ও তার গেলেই তো বায়না যে একটা রাইডসে চড়বো তো চড়বোই। আগের বছরও শ্রাবণী মেলা গেছিলাম, কিন্তু তখন অনেক দোকান বসেছিল। এই বছর দেখছি দোকান তুলনামূলকভাবে অনেক কম, আর ভিড়ও অনেকটাই প্রায় কমই রয়েছে ভিড়। এখানে অনেক রকম গাছের চারা রয়েছে, কার্পেট, ডোরম্যাটস, কালেকশন খুব সুন্দর সুন্দর এসছে। তবে মেলায় প্রাইসগুলো খুবই হাই ছিল, মানে 10 টাকার জিনিসটা 30 টাকা।
সবাই।
তারপরে বায়না শুরু হয়ে গেল দিল্লিকার লাড্ডু খাবো। এরপর আমরা পাপড়ি চাট খেয়েছিলাম, তবে পাপড়ি চাটটা আমার খুব একটা ভালো লাগেনি, মানে এর থেকে মনে হয়েছিল যে ঘুগনি খাওয়া ভালো ছিল, আমার ভালো লাগেনি পাপড়ি চাটটা। এরপরে যেটা আমরা খেয়েছিলাম জয়নগরের রসমালাই কেক, খুব সুন্দর ছিল কেকটা খেতে, খুবই টেস্টি ছিল। আমরা ফার্স্টে একটা নিয়েছিলাম টেস্ট করব বলে যে কিরম কি খেতে, তারপর এতটাই ভালো লেগেছিল পরে আবার আরেকটা নিয়েছিলাম, দারুণ টেস্ট ছিল কেকটা। এরপরে আমরা নিয়েছিলাম মালাই আইসক্রিম ভ্যানিলা ফ্লেভারের। এই শ্রাবণী মেলায় এই বছরের আকর্ষণীয় যেটা ছিল সেটা হচ্ছে সুনামি রাইড। এই সুনামি রাইড মানে দেখেই যা ভয় লাগছিল উঠবো কী করে। এখানে সব কিছু নোটিশ দিয়ে দিয়েছে, নোটিশ দেখে তারপরে উঠতে হবে। আর তাতান বায়না করছিল যে মা এটা উঠবো উঠবো, আমি বলছি না একদমই না, কারণ এটা ওঠা আর সেটা অ্যালাউ করবে না, কারণ এটা 14 বছর বয়সের ঊর্ধ্বে। এরপর আমরা চলে গেছিলাম ডিনার করতে গোপাল ফুড কর্নারে। আমরা বর্ধমান গেলে প্রায় ওখানে গিয়ে থাকি, আর ওখানকার দাদার ব্যবহার এতটাই ভালো, খাবারও রিজনেবল প্রাইস খুব, আর টেস্টটাও সেরকমই। এই যে তাতান হাই হ্যালো সব করে বেড়াচ্ছে। এখানে আগে কারোর বার্থডে সেলিব্রেশন হয়েছিল, যার জন্য এটা ডেকোরেশন করা আছে, আর খুব সুন্দর ডেকোরেশনটা করা হয়েছিল। বর্ধমানে যারাই থাকো তোমরা একবার করে অন্তত গোপাল ফুড কর্নারের খাবারগুলো ট্রাই করে এসো, আশা করি সবার খুব ভালো লাগবে। এই যে তাতানের খাবার চলে এসছে। তাতান অর্ডার করেছিল এগ চিকেন রোল ঝাল ছাড়া, তো সেটা এখন খাচ্ছে।
কেমন হয়েছে?
এরপর আমরা অর্ডার করেছিলাম egg fried rice, veg fried rice আর চিকেন মাঞ্চুরিয়ান।
কেমন হয়েছে বাবু? দেখো, স্টপ করো। আরে নুন।
ওটা নুন বাবা, না বেশি নিও না।
এটা সামনে নাও তো।
খাবারের কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটোই ঠিক ছিল। এখানেই আমাদের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নেক্সট ব্লগ নিয়ে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।